আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ নবম শ্রেণীর তোমাদের হচ্ছে এবং একই সাথে দশম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো প্রথম অধ্যায় থেকে তোমাদের হচ্ছে কিছু অনুশীলন প্রশ্ন দেওয়া আছে। তো এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার নয় এবং দশ নম্বর পৃষ্ঠায় অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন এবং দুটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে দশ নম্বর পৃষ্ঠায়। তো এই প্রশ্নগুলোর সমাধানগুলো আজকে আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বরটা, গৃহ ব্যবস্থাপনাকে পারিবারিক জীবনের প্রশাসনিক দিক দিক বলে কে অভিহিত করেছেন? এটা হচ্ছে গ নাম্বারটা, নিকেল ও ডরসি। গৃহ ব্যবস্থাপনা প্রক্রিয়ায় প্রধানত কোনটি কেন্দ্র করে আবর্তিত হয়? এটা হচ্ছে লক্ষ্য, ক নাম্বারটা। তো একটা উদ্দীপক দেওয়া আছে দেখো। আচ্ছা, মনোয়ার আচ্ছা মনোয়ার জামান একজন গৃহিণী। তো পারিবারিক স্বাচ্ছন্দ্যের কথা বিবেচনা করে তিনি মুরগির ফার্ম খোলার পরিকল্পনা করেন। প্রয়োজনীয় মূলধনের ব্যবস্থা করে তিনি কর্মী নিয়োগ করেন। তো মাসখানেক পর তিনি ফার্মে এসে অনেক অব্যবস্থাপনা দেখতে পান। তো মনোয়ারা জামানের কর্মপদ্ধতি কোনটির অভাব লক্ষ্য করা যায়? নিয়ন্ত্রণ, এই যে গ নাম্বারটা। মনোয়ারা জামা অর্থাৎ জামানের করণীয় ছিল পরিকল্পনা করা, উদ্যোগ নেওয়া, কাজের অগ্রগতি পরীক্ষা করা, তিনটাই গ নাম্বারটা হবে। তো সৃজনশীল নাম্বার এক দেখো, সাইহাম নবম শ্রেণীর ছাত্র, তো ভবিষ্যতে সে একজন চিকিৎসক হতে চায়। তো বাবা মা লক্ষ্য করেছেন সাইমা প্রায় স্কুলে যেতে চায় না, পড়াশোনাও তেমন একটা আগ্রহ নেই। এই বিষয়টি নিয়ে পারিবারিক আলোচনা শেষে সাইহামের মাকে এ ব্যাপারে বিশেষ দায়িত্ব পালনের ভার দেওয়া হয়। ক নাম্বার, গৃহ ব্যবস্থাপনার মূল চাবিকাঠি কি কোনটি? আচ্ছা, গৃহ ব্যবস্থাপনার মূল চাবিকাঠি হলো লক্ষ্য বা উদ্দেশ্য। তুমি লক্ষ্য লিখলেও হবে, উদ্দেশ্য লিখলেও হবে। খ নাম্বার, কিভাবে লক্ষ্য অর্জনের সহজতর হয় তা বুঝে লেখো। আচ্ছা, লক্ষ্যকে কেন্দ্র করেই আমাদের সকল কর্মকাণ্ড আবর্তিত হয়। পরিবারের প্রত্যেকে নিজস্ব কিছু লক্ষ্য থাকে। যখন সম্মিলিতভাবে কোনো কাজ স্থির করা হয় তখন দ্বন্দ্ব কম হয়, ফলে লক্ষ্য অর্জনও সহজতর হয়। লক্ষ্য নির্দিষ্ট হলে তা অর্জনের কার্যাবলীও সঠিকভাবে সম্পাদিত হয়। গ নাম্বার, সাইহামের কার্যকলাপ কোন ধরনের লক্ষ্যের ঘাটতি রয়েছে তা ব্যাখ্যা করো। তো সাইহামের কার্যকলাপে তাৎক্ষণিক লক্ষ্যের ঘাটতি রয়েছে। তাৎক্ষণিক লক্ষ্য হলো ছোট ছোট লক্ষ্য যার মধ্যে খুব বেশি কাজের প্রয়োজন হয় না। অল্প কাজ করলেই অনেক সময় লক্ষ্যটি অর্জন করা যায়। তো সাইহাম ভবিষ্যতে চিকিৎসক হতে চায়, তো এটা তার দীর্ঘমেয়াদী লক্ষ্য। এই দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য তার মধ্যবর্তীকালীন লক্ষ্যগুলো হলো বিজ্ঞান বিভাগে পড়ালেখা করা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হওয়া এবং মেডিকেল কলেজের ভর্তির জন্য দক্ষতা অর্জন করা। এ সকল লক্ষ্য অর্জনের জন্য সাইহামকে নিয়মিত স্কুলে যাওয়া, মনোযোগ দিয়ে পড়াশোনা করা, শ্রেণীর কাজ ঠিকমতো সম্পন্ন করা ইত্যাদি প্রতি মনোনিবেশ করতে হবে। এগুলোই তার তাৎক্ষণিক লক্ষ্যের অন্তর্ভুক্ত। কিন্তু সাইহামের পড়াশোনায় তেমন আগ্রহ নেই, ঠিক আছে, অর্থাৎ তার তাৎক্ষণিক লক্ষ্যের ঘাটতি রয়েছে।
গণমাধ্যম দেখো, সাহেমের পরিবারের সদস্যদের পদক্ষেপ মূল্যায়ন করো। তো সাহেমের পরিবারের সদস্যের সঠিক পদক্ষেপ গ্রহণ করেছে। প্রতিটি পরিবারের লক্ষ্য অর্জনের জন্য কাজটি কিভাবে করতে হবে এবং কেন করতে হবে তার পরিকল্পনা করতে হবে। আবার কোন আবার কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রথম পর্যায়ে সমস্যার প্রকৃতি জানতে হবে, সমস্যা সমাধানের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তো সাইহামের লক্ষ্য চিকিৎসক হওয়া, এ লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজন বেশি বেশি পড়াশোনা করা। সাইহামের মূল সমস্যা হলো পড়ালেখার প্রতি তার আগ্রহ অনেক কম। এমন অবস্থায় সর্বাপেক্ষা কার্যকরী ব্যবস্থা হলো তার মানসিকতা পর্যালোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। ঠিক আছে, এখান থেকে তুমি হচ্ছে আর কিছু লিখতে পারো আর কি। আচ্ছা, দ্বিতীয় নম্বর সৃজনশীলে আমরা চলে যাই। আজ খাদিজা খাতুনের ছোট মেয়ের জন্মদিন। হঠাৎ করে এ উপলক্ষে অতিথিদের আপ্যায়ন করার সিদ্ধান্ত নেন। তো স্বামী অসুস্থ থাকায় তিনি স্কুল পড়ুয়া ছেলেকে বাজারের দায়িত্ব নেন। তো ঘর কোনো স্বভাবের বড় মেয়েকে তিনি অতিথিদের আপ্যায়ন করার দায়িত্ব দেন এবং অনুষ্ঠান চলাকালে তিনি নিজে সার্বক্ষণিক তদারকি করেন। অনুষ্ঠান শেষে তিনি আরও কৌশলী হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন। ক নাম্বার, গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? আচ্ছা, আমাদের ক নাম্বার কি? গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ পরিকল্পনা করা যায় এটা। খ নাম্বার, গৃহ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? গৃহ ব্যবস্থাপনা হলো পারিবারিক জীবন যাপনের প্রশাসনিক দিক। তো পারিবারিক লক্ষ্যসমূহ অর্জনের জন্য মানবীয় ও বস্তুবাচক সম্পদসমূহের ব্যবহারিক পরিকল্পনা, সংগঠন এবং নিয়ন্ত্রণ মূল্যায়ন করাই হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। গ নাম্বার, খাদিজা খাতুনের ত্রুটি ব্যাখ্যা করো। খাদিজা খাতুন তার ছোট মেয়ের জন্মদিন পালনে গৃহ ব্যবস্থাপনার বিভিন্ন ধাপ অনুসরণ করেছেন, কিন্তু তিনি কাজ ও কর্মীর মধ্যে সমন্বয় সাধনে ব্যর্থ হয়েছেন। অর্থাৎ তিনি তার পরিকল্পনাকে সঠিকভাবে সংগঠিত করতে ব্যর্থ হয়েছেন। গৃহের প্রতিটি কাজ সঠিকভাবে সমাধানের জন্য গৃহ ব্যবস্থাপনার প্রত্যেকটি ধাপ পর্যায়ক্রমে অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোনো একটি ধাপ সঠিক নিয়মে অনুসরণ না করলেই কাজের সফলতা অর্জন করা অসম্ভব হয়ে পড়ে। ঠিক আছে, তো তারপরে যে উদ্দীপক থেকে এখানে থেকে বানিয়ে হচ্ছে দিয়ে দিবে আর কি। ঠিক আছে, এই পর্যন্ত। আয়োজক হিসেবে খাদিজা খাতুনের কাজের ধাপগুলো যথাযথ বিশ্লেষণ করা। আয়োজক হিসেবে খাদিজা খাতুন গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো অনুসরণ করেছেন। কাজের সফলতা আনার জন্য এই ধাপগুলো গুরুত্বপূর্ণ। পরিকল্পনা করেছেন, এটুকু লাগবা। সংগঠন, ঠিক আছে, পরিকল্পনা কোনটা? কোনো কাজের সফলতা পেতে হলে পরিবারের সদস্যদের দক্ষতা, ক্ষমতা, অভিজ্ঞতা ইত্যাদি বিবেচনা করে পরিকল্পনা করতে হবে, কিন্তু খাদিজা খাতুন এই বিষয়গুলো বিবেচনা না করে পরিকল্পনা করেছিলেন। সংগঠন, খাদিজা খাতুন স্কুল পড়ুয়া ছেলেকে বাজারের দায়িত্ব দেন, আবার গড় কোনো স্বভাবের মেয়েকে দেন অতিথি আপ্যায়নের দায়িত্ব। ফলে তিনি কাজ, কর্মী ও সম্পদের মধ্যে সমন্বয় সাধন করতে পারেননি। নিয়ন্ত্রণ লিখবা এটুকু, ঠিক আছে। খাদিজা খাতুন জন্মদিন অনুষ্ঠানের সার্বক্ষণিক তদারকি কাজে করে নিয়ন্ত্রণের কাজটি সঠিকভাবে পালন করেন। মূল্যায়ন লিখতে পারো, এটুকু লিখলেই হবে। তো পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।